১৩ই সেপ্টেম্বর থেকে শুরু হয়েছিল আইএসএলের এই মরশুম। ২ মাস অতিক্রান্ত। গত ২ মাসে অনেকটা চড়াই উতরাই গিয়েছে। গত ম্যাচে ওড়িশা এফসির বিরুদ্ধে অ্যাওয়ে ম্যাচে ড্র করেছে মোহনবাগান। তবুও পয়েন্ট টেবিলে বেশ ভালো জায়গায় মেরিনার্সরা। মোট ৭টি ম্যাচে ৪টিতেই জিতেছেন পেত্রাতোসরা। তাদের পয়েন্ট সংখ্যা ১৪। কোচ জুয়ান ফেরান্দোর পর এই মরশুমে দায়িত্ব নিয়েছেন হোসে মলিনা। দায়িত্ব নেওয়ার পর চেনা মেজাজে মোহনবাগানকে দেখা যায়নি, কিন্তু ধীরে ধীরে স্ট্র্যাটেজি তৈরি করে টিমকে এগিয়ে নিয়ে যাচ্ছেন নয়া কোচ। তবে এখনও ভালো জায়গায় নেই বাংলার আরও দুই টিম ইস্ট বেঙ্গল ও mohammedan. পয়েন্ট টেবিলে ৭ ম্যাচে একটিতে জিতে ১২তম স্থানে mohammedan, আর আইএসএল এর একটি ম্যাচও জিততে পারেনি ইস্ট বেঙ্গল। একদম শেষে আছে লাল হলুদ। ওড়িশা এফসির বিরুদ্ধে চোট পেয়ে বসে যেতে হয়েছিল অনিরুদ্ধ থাপাকে। তার চোট নিয়ে এখনও চিন্তা কাটেনি মোহনবাগান শিবিরে। জাতীয় দলেও সুযোগ পাননি অনিরুদ্ধ। সামনে মালয়েশিয়ার বিরুদ্ধে নামছে টিম ইন্ডিয়া। অনিরুদ্ধ থাপার পরিবর্তে জাতীয় দলে ডাক পেয়েছেন থৈবা সিং। এদিকে আগামী ২৩শে নভেম্বর ফের আইএসএল এ নামছে মোহনবাগান, প্রতিপক্ষ জামশেদপুর এফসি। তার আগে বাগানের ডিফেন্ডার অনিরুদ্ধ থাপা ফিট হতে পারবেন কিনা তা সময় বলবে। চোট রয়েছে আরেক ফুটবলার গ্রেগ স্টুয়ার্টেরও। এদিকে ওড়িশা ম্যাচে ৫টি সেভ করেছেন বাগানের গোলকিপার বিশাল কাইথ। তাকে নিয়ে খুশি কোচ মলিনা। তিনি জানিয়েছেন, ওড়িশা ভালো আক্রমণ করছিল, বিশালকে সজাগ থাকতে হয়েছে সবসময়, একই সঙ্গে রক্ষণকেও সজাগ থাকতে হয়েছিল। মলিনা জানান, ওকে যে দায়িত্ব দেওয়া হয়েছিল তা ভালোভাবেই পালন করেছেন। ওড়িশা এফসির বিরুদ্ধে ড্র নিয়ে বাগান কোচ জানিয়েছেন, প্রতিপক্ষকে চাপে রাখার জন্য যা যা করার সবই করা হয়েছে, কিন্তু শেষ দিকে আক্রমণ আরও বাড়ানো উচিত ছিল। বেশ কিছু ভুল হয়েছে বলেও স্বীকার করেছেন মলিনা। গত শনিবার ছিল আইএসএল এর মিনি ডার্বি। mohammedan এফসির বিরুদ্ধে সেই মিনি ডার্বিতে ৩৬ সেকেন্ডের ব্যবধানে দুটি লাল কার্ড দেখে ইস্ট বেঙ্গল। অতিরিক্ত সময় ধরে ৯ জন ফুটবলারকে নিয়ে খেলে লাল হলুদ। হারের পর আইএসএল এ ভার পদ্ধতি প্রয়োগের দাবি করেছে ইস্ট বেঙ্গল, কিন্তু এবার আইএসএল এ এখনো পর্যন্ত খাতাই খুলতে পারেনি তারা। এদিকে সুযোগ পেয়েও বারবার হার ও ড্র। শনিবার যুবভারতীতে জয়ের সুবর্ণ সুযোগ হাতছাড়া করেছে mohammedan. ইস্ট বেঙ্গলের ৯ জন ফুটবলারকে পেয়েও জিততে পারেনি সাদা কালো ব্রিগেড। কোচ চেরনিশভের নামে গোব্যাক স্লোগান উঠেছে, কিন্তু কর্তারা এখনই কোচ ছাঁটাইয়ের পথে হাঁটবে না। আগামী ম্যাচে তাদের প্রতিপক্ষ বেঙ্গালুরু এফসি। সুনীল ছেত্রীদের বিরুদ্ধে যদি জিততে না পারে তাহলে লিগেও বেশ কঠিন পরিস্থিতিতে পড়বে mohammedan.